Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ রবিবার যেহেতু ঘুম থেকে উঠতে একটু লেটই করেছি। আমি 8টায় উঠেছি, ও আর আমার ছেলে উঠেছে 8:30টায়, আর আমার বর অফিসে গেল 9টা নাগাদ আজ। তো যাই হোক, আজকে বেশ মজা লাগলো, অনেকক্ষণ ঘুমাতে পারলাম। যদিও অনেকক্ষণ ঘুমাতে গেলে মজা তো লাগে, কিন্তু পরবর্তীতে কাজগুলো এত লেট হয়ে যায় না, তো খুব তাড়াহুড়ো বেঁধে যায়। আর রবিবারে মনে হয় আমার 10 হাত হলে ভালো হতো, কাজের চাপটা বেশি থাকে। ছেলেটা বাড়িতে থাকলে খাওয়া দাওয়া, তারপর বর মশাই এবার রবিবারের দিন দুপুরবেলা বাড়ির, দুপুরের পরের থেকে বাড়ি থাকে, অফিসে আর যায় না, হাফ করে চলে আসে। তো এইসব নিয়ে বিজি থাকি। তো সকালে দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমি বাবুকে ওই রুমে মানে হল ঘরে বসিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে এসে বেডশিটটা চেঞ্জ করছি। তো বেডশিট চেঞ্জ করতে তো খুব ভাল লাগে, মনটা এতটা মানে কি বলবো পজিটিভ লাগে, বোঝানো যায় না। আশা করি সকল যত হাউস ওয়াইফ আছে সবারই এটা ভালো লাগে, মানে কি বলবো বিছানা চাদর চেঞ্জ করাটা সবারই ভালো লাগে। দেখো আমি চেঞ্জ করেছি, আর তারপর একটু হালকা হোয়াইট হোয়াইট আছে, মানে স্কাই কালার হালকা, তো কি দারুণ লাগছে দেখতে। এখন মনে হচ্ছে না এর এই মানে এই খাটের উপর কোনো একটা বালিশ রাখি, মনে হচ্ছে এরকম ফ্রেশই থাকুক। তো বেশ ভাল লাগে আমার, এরকম রাখতে ইচ্ছা করে, কিন্তু বালিশগুলো কোথায় রাখবো, সেই জন্য বালিশ তো খাটে রাখতেই হবে। আর ওই উপরে রাখা যায়, কিন্তু ধুলোবালি হয় কি না, ওই কারণে আর রাখা হয় না। তো যাই হোক, দেখো কত সুন্দর লাগছে তোমাদের সঙ্গে, তাই ভাবলাম একটু শেয়ার করি। আর এই রকম হালকা হালকা বিছানার চাদরের কালার আমার বেশ ভাল লাগে। অনেকে বলে যে নোংরা হয়ে যায়, নোংরা হয়ে যায় সে তো বুঝতে পারছি, কিন্তু তারপরে আমার হোয়াইট হলে তো আরও বেশি ভালো লাগে। হোয়াইট কালারের বিছানার চাদর বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো কভারটাও লাগিয়ে নিলাম। আর উপরের যে বালিশের কভারটা, ওটা আমার ছেলের জন্য আমি বানিয়েছি, ও মেশিনে সেলাই করে দিয়েছি। তো এটা বাবুর জন্য বানিয়েছি ছোটো বালিশ, আর আমাদের জন্য ওইটা। কিন্তু আমাদের বালিশগুলো ছোটো ছোটো, কভারগুলো এতটা বড় কি বলবো আর। তো যাই হোক, বিছানার চাদর চেঞ্জ করা হলো। এবার আমি রান্নার কাজে লেগে যাব, কিছু হালকা ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে একবারে ফিরে আসবো। তো ব্রেকফাস্টের সময় আর ভিডিও করা হবে না, কারণ তাড়াহুড়ো লেগে যাচ্ছে।
আর এই দিকে দেখো রুমের পাশটা তোমাদের একদিন দেখিয়েওছিলাম। তো পাশের বাড়ি এই দেখো যে উপরে ছাদের থেকে দেখতে পাও না, যে পাশের যে বিল্ডিংটা উঁচু, চারতলা হচ্ছে পাঁচতলা না ছতলা হবে জানি না। তো যাই হোক, এইটা শপিং মল বানাবে। তো দেখো এরা কী করছে, এই দেওয়ালটা ভেঙে ফেলেছে। এর আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম, ভেঙে ওই সাইডে একটু দূরে গিয়ে দেওয়ালটা দেবে, একটু মানে ফাঁকা রাখবে এই কারণে যে বেশ আমাদেরও সুবিধা হবে। তো এইটার জন্য না বেলকনিতে কোনো কিছু মেলতেও পারি না। তো তারপরে দেখো ফিরে এলাম একবারে ব্রেকফাস্ট করে রান্না করার কাছে। তো দেখো রান্না করে নিচ্ছি। আর আজকে ভেবেছি না ওয়াশিং মেশিন চালাবো, জামা কাপড়গুলো না প্রচুর নোংরা হয়েছে, তো জামা কাপড়গুলো ধুতে হবে। কারণ কি বাবুর স্কুল থাকে না রবিবারের দিন, ওই জন্য জামা কাপড়গুলো ওর স্কুল ড্রেসগুলো ধুতে সুবিধা হয়। অন্য অন্য দিনে হাত দিয়ে কেচে দিই, কারণ দুটো একটা তো আর মেশিনে দেওয়া যায় না, তার জন্য। তো দেখো একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে আমি মাছ ভেজে নিচ্ছি। এই সাইডে মাছ ভেজে নিচ্ছি, মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আর কি তরকারি রান্না করছি। আর আজকে না চিকেন আর রান্না করবো না, প্রত্যেক সানডেতে চিকেন রান্না করা হয়, কিন্তু ছেলেটার শরীর ভালো না যেহেতু, ওই জন্য আর আজকে চিকেন আনা হলো না, কারণ মশলা খাওয়াও ঠিক হবে না এই সময়। তো তারপরে দেখো রান্না ওইদিকে চাপিয়ে দিয়ে রান্না প্রায় শেষের মুহূর্তে এসে গেছে, তখন আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে নিচ্ছি। তো অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে গেছে সেইগুলো। আর এদিকে আবার উপরে না বৃষ্টি বৃষ্টি ভাব, কখনো মেঘে মানে কি বলবো আকাশে এত রোদ থাকে, আবার কখনো বৃষ্টি, এইসব হচ্ছে আর কি। শরতের মেঘ তো এরকমই হয়। যাই হোক, জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে দেখি চেষ্টা করব ছাদে মেলতে, যদি ছাদে মেলতে পারি তো সুবিধা হবে। মেশিনে ধুলে এমনিতে 10 মিনিট মানে উপরে থাকলেই হয়ে যায়, কিন্তু সেই 10 মিনিট রোদের জন্য উপরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। জানি না কি করব, 4টে সিঁড়ি বেয়ে যেতে যেতে আবার ভিজে যাবে। তবুও ধুয়ে দিলাম, কারণ 4-5 দিন হলো মেশিন চালানো হচ্ছে না, অনেকগুলো জড়ো হয়ে গেছে, তো হাতে আর পারছি না আমি, আর অসুবিধা হচ্ছে। আর বিশেষ করে ছেলের প্যান্টটা মোটা মোটা থাকে তো আমার আর কষ্ট হয়ে যায় ধুতে, ওই কারণে মেশিন ছাড়া অসুবিধা হয়, তো ওই জন্য আবার দিয়ে দিই। আর আজকে রান্না করছি গাটি কচু আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি, আর মাছ ভাজা করছি, আর উচ্ছে ভাজা করছি। কিন্তু কি বলবো আর, এত কষ্ট করে মানে কি বলবো, একসঙ্গে আবার এইদিকে আবার মাঝখানে না রান্না করছি, ছেলেকে পড়তে দিয়েছি, ওয়াশিং মেশিন চালিয়েছি, আবার রান্না করছি, তিনটে কাজ একসঙ্গে। কিন্তু মাঝখানে আবার বরের ফোন এলো, এই 2 মিনিট আগে, কিছুক্ষণ আগে ফোন এলো যে তুমি কি রান্না করছো? আমি বলছি হ্যাঁ। কেন? বলছে অফিস থেকে খাবার নিয়ে আসবো, অফিসে রান্না হচ্ছে কিছু একটা। তো আমি বললাম কি বিরিয়ানি নাকি? বললো হ্যাঁ। আমি বললাম ঠিক আছে তাহলে অল্প নিয়ে এসো, আমি খাবো না, বাবু খাবে, আমার দেখলে খেতে ইচ্ছা করবে, ওই জন্য অল্প নিয়ে এসো।
তো মাটন বিরিয়ানি হচ্ছে বললো, কিন্তু খুব খারাপ লাগলো। কেন কি বলো তো, রান্না করার পরে যদি বাইরে থেকে খাবার আসে মাথা খারাপ ভালো লাগে না। তো যাই হোক, তারপরে দেখো ওর পাপা দুপুরবেলা চলে এসছে। এসে দেখো ছাদে গিয়েছি, জামা কাপড় মেলে দিয়েছে, দিয়ে নিচে এসে অমনি বৃষ্টি চলে এলো। আর নিচের ভাবিও দিয়েছে, তো আমরা সবাই মিলে <laughs> ওই নিয়ে হাসাহাসি করছিলাম। ভাবি দেখো চুলগুলো একটু খুলে দিলো ঝাঁকি দিয়ে, তো ওই নিয়ে হাসাহাসি করছিলাম। যাই হোক, তারপরে এই সেকেন্ড ফ্লোরে এসে আমরা জামা কাপড়গুলো আবার নতুন করে দড়িটা নিয়ে তারটা নিয়ে আর কি এখানে মেলে দিলাম। তো ভাবির সঙ্গে সেটাই বলছিলাম কি জ্বালাতন বৃষ্টির জন্য। তারপরে এখানে কিছুক্ষণ গল্প আড্ডা করলাম। আর বাবু তো নিচে রয়েছে, ওর পাপাও এসে জামা কাপড় তারগুলো টানিয়ে দিয়ে চলে গেল। আর আমরা দুজনে একটু মজা করলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখলাম। আর দেখো কত ধুয়েছি আমি আজকে, কতগুলো কেচেছি। ভাবি তাই বলছে একসঙ্গে এত কেচেছো, বড় বড় দুই বালতি ধরে মানে কেচেছি। আর এদিকে ভাবি হচ্ছে স্কুল টিচার, তো ওনারও স্কুল নেই, তো উনিও কেচেছে। তো দেখো বাবুও দেখো উপরে চলে এলো আমাদের আওয়াজ শুনে। আর আমরা দুজনে ফটো নিচ্ছিলাম, ভিডিও করছিলাম ভাবি আর আমি, আর বেশ মজা নিচ্ছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছিলো, তো ক্যামেরাতে সেইভাবে বৃষ্টিটা বোঝা যাচ্ছিলো না। তো যাই হোক, বেশ পরিবেশটা সুন্দর লাগছিলো। তারপরে আমরা ছাদে গেলাম বৃষ্টিটা থেমে যাওয়ার পরে। তো দেখো ছাদের থেকে কি সুন্দর লাগছে বাইরের আকাশটা, সুনির্মল আকাশ, বেশ মজা লাগছে। যাই হোক হোক না কেন, রান্না করে যদি রান্না নিয়ে আসে কেমন লাগে বলো? রান্না করার আগে যদি নিয়ে আসতো না তাহলে কি মজা হতো, আজও আমার ছুটি হতো, কিন্তু হলো না। যাই হোক, আমি আর খাবো না মাটন বিরিয়ানি। আমি 2 পিস মাটন খেয়ে নিলাম, আর বাবু 2 পিস খেলো, আর বাবু খেয়ে নিল, বাকিটা রেখে দিল, রাতে খাবে বললো। আমি আর খেয়ে খাইনি। তারপর বাড়িতে যে রান্নাগুলো করেছি সেইগুলো রেখে দিতে বললো, রেখে দিলাম, কারণ ওইগুলো রাতের বেলা ওর পাপা খেয়ে নেবে। যদি একটু বেশি বেশি থেকে যাবে ফ্রিজে রেখে দিতে হবে তরকারিটা। তো যাই হোক, বিরিয়ানিটাতে আজকে মাটন বিরিয়ানিটা বেশ ভালো লাগছিলো, দেখেও মনে হচ্ছিলো আগের দিনে চিকেনের থেকে না এইটা বেশ ভালো হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, বিরিয়ানি দিয়েই ভিডিওটি আজকের মতো শেষ করছি। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার ভিডিওটি দেখো, আমার ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। তোমরা সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সেফ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণে আজকের মতো আসি, টাটা, গুড নাইট।
ওই দেখো, আর একটা কথা বলতে তোমাদের সঙ্গে ফিরে এলাম। তোমাদেরও কি আমার মতো এরকম হয় যে ছাদে একবার জামা কাপড় মেলে দিয়ে আবার নিয়ে আসা হয়, তুলে নেওয়া হয়, তুলে যখন নেওয়া হয় তখন আবার বৃষ্টিটা থেমে যায় সঙ্গে সঙ্গে, তা আবার রোদ ওঠে, আবার যখন তুমি মেলে দাও আবার তখন আবার বৃষ্টি এসে, এরকম কি তোমাদের সঙ্গে হয়? যদি তোমাদের সঙ্গে হয় আমাকে কমেন্ট করে জানিও। আজ কিন্তু আমার সঙ্গে তাই হয়েছে। তো টাটা।